আসসালামু আলাইকুম, আমি জুবাইর, আপনারা দেখতেছেন Jubair Lifestyle চ্যানেল। চলুন আকাশে উঠতে উঠতে খুব খুশির একটা খবর শেয়ার করি আজকে আপনাদের সাথে। আজকের ভিডিওটা আমার জন্য সত্যি খুব বেশি স্পেশাল, কারণ আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা খবর শেয়ার করতে যাচ্ছি যার জন্য আমি গত 2 বছর ধরে নীরবভাবে চেষ্টা করে গেছি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমার চ্যানেল Monetized হয়ে গেছে। সত্যি বলতে কি, আমি এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করেছি। আমার চ্যানেলে এখনও খুব বেশি ভিউ নেই, 200-300 মানুষ দেখেন, কিন্তু আমার কাছে ওটার অনেক বড় ব্যাপার, কারণ আমি জানি যারা দেখেন তারা মন থেকে দেখে। গত 2 বছর আমি নিজের জীবনের ছোটো ছোটো মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমি কোথায় যাচ্ছি, কী করছি, কেমন কাটছে আমার দিন, এইসব নিয়ে ছিল আমার ভিডিও। হয়তো এগুলো অনেক বড় কিছু নয়, কিন্তু আমার কাছে এগুলোর মূল্য অনেক। অনেক সময় মনে হয়েছে হবে তো, কিন্তু আমি নিজেকেই বলেছি থামা যাবে না। আর আজ সেই পরিশ্রমের ফল পেয়ে আমি সত্যিই অনেক খুশি, আলহামদুলিল্লাহ। মনিটাইজেশন পাওয়া শুধু একটা অপশন না, এটা আমার 2 বছরের পরিশ্রমের স্বীকৃতি। আমার প্রতিটা ভিডিওর পেছনে আমার ভালোবাসা, চেষ্টা আর ধৈর্য মিশে আছে। আজ সেই পরিশ্রমের ফল আমি হাতে পেয়েছি। এটা অনুভব করা সত্যিই অন্যরকম একটা শান্তি। তবে সবচেয়ে বড় ধন্যবাদ দিতে চাই আপনাদের সবাইকে, যারা শুরু থেকেই আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, ভালোবাসা দেন। আপনারাই তো আমার এই চ্যানেলের আসল শক্তি। আপনাদের লাইক, কমেন্ট আর সাপোর্ট ছাড়া আমি আজ এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমি জানি এই মনিটাইজেশনই শেষ নয়, বরং এটা আমার যাত্রার নতুন শুরু। এখন আমি আরও ভালো ভিডিও বানাতে চাই, আরও সুন্দরভাবে নিজের জীবনের গল্পগুলো আপনাদের সঙ্গে ভাগ করতে চাই। আর যারা এখনও চেষ্টা করে যাচ্ছ কিন্তু এখনও মনিটাইজেশন পাওনি, তাদের জন্য একটা কথা বলবো, হাল ছাড়ো না। যদি মন দিয়ে কাজ করো, একদিন তোমার দরজাতেও সেই কংগ্রেচুলেশনস আসবেই। আজ আমি শুধু একটা কথা বলতে চাই, ধন্যবাদ সবাইকে। আমি ছোট্ট একজন ক্রিয়েটর, কিন্তু আমার স্বপ্নটা বড়, আর আপনারাই সেই স্বপ্নের প্রেরণা। তাই যারা এখনও পাশে আছেন, আপনাদের জন্য হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা জানাই। তো যাই হোক, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ ছোটো একটা লাইক দিয়ে দিন আজকের এই স্পেশাল ভিডিও উপলক্ষে। আর সেই সাথে হচ্ছে যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরাতন সব সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তো এখন শেয়ার করি আপনাদের সাথে আমার চ্যানেল মনিটাইজেশন আমি কবে পেলাম। এই গত পরশুদিন হচ্ছে গিয়ে সন্ধ্যা 7টার দিকে ফোনটা টেবিলের উপর রাখা ছিল, হঠাৎ করেই মানে একটা নোটিফিকেশন আসে, আমি বুঝতে পারি। ফোনটা হাতে নিয়ে দেখি যে কংগ্রেচুলেশনস Jubair Lifestyle বলে একটা সাথে ইমেল দিয়ে আর কি একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে ইউটিউব। মেসেজটা পেয়ে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম আসলে বলে বোঝানো যাবে না, মানে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝতে পারতেছো তো মানে কতটুকু। তো আমার এই চ্যানেলে হচ্ছে আমি প্রায় 2 বছর ধরে আর কি ভিডিও আপলোড দিচ্ছি। যদিও প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারতাম না, মাঝে মধ্যে দিতাম আর কি। কখনো দেখা যায় যে 5 থেকে 7 দিনও সময় চলে যেত, মানে একটা ভিডিও আপলোড দেওয়ার পরে অন্য একটা ভিডিও আপলোড দিতে দিতে দেখা যায় যে 5 থেকে 7 দিন পর্যন্ত সময় চলে যেত। যদিও মানে তেমন একটা পরিশ্রম করিনি, তারপরেও যতটুকু করেছি সেইটুকুর উপরে নির্ভর করে মানে তিলে তিলে মানে একটা স্বপ্ন গড়েছিলাম। আর আমার সেই তিলে তিলে গড়া স্বপ্নটা আলহামদুলিল্লাহ এখন সফলতার রাস্তায় যাত্রা শুরু করেছে। আর সব হয়েছে আপনাদের সাপোর্ট আর ভালোবাসায়। তো আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ সেই মানে শূন্য থেকে এই পর্যন্ত পৌঁছেছি আপনাদের সাপোর্ট আর ভালোবাসায়। আর আমার এই মনিটাইজেশনটা না আমাকেই চমকে দিয়েছে, কারণ আমি মানে কিছুদিন আগে হচ্ছে বেশ কয়েকটা ভিডিওতে শুধুই আপনাদেরকে বলতাম যে আমার ওয়াচ টাইম প্রতিনিয়ত শুধু মাইনাস করতে আছে। কারণ হচ্ছে গিয়ে আমার চ্যানেলে যেহেতু 1 বছর পূর্ণ হয়ে গিয়েছিলো, যার কারণে এই যে ভিডিওগুলোর আর কি 1 বছর পূর্ণ হয়ে যায় সেগুলোর দেখা যায় যে ওয়াচ টাইম মাইনাস করা শুরু করে দেয় আর কি। প্রতিদিন 10 ঘন্টা 20 ঘন্টা, কখনো দেখা যায় যে 100 ঘন্টার থেকেও বেশি আর কি একদিনের মধ্যে মাইনাস হয়ে যায়। তো সেই যখন মানে মাইনাস করা শুরু করেছিল তখন আমি ভেবেছিলাম হয়তো আমার দ্বারা আর হবে না, কারণ নিজে প্রথমেই অনেক বড় একটা ভুল করে বসেছি, মানে বছর পূর্ণ হওয়ার আগেই আমি ওয়াচ টাইমগুলো কমপ্লিট করতে পারিনি, এখন আর হয়তো এত তাড়াতাড়ি পারবো না। তো সেই ভেবে আর কি আমি বেশ কয়েকদিন ভিডিও দেইনি, কারণ আমার তখন অনেকটা খারাপ লাগতো। কারণ হচ্ছে গিয়ে একটা ভিডিও আপলোড দিয়ে যতটা ওয়াচ টাইম আমি পেলাম আর কি, তার থেকে দেখা যায় যে ডাবল হচ্ছে মাইনাস করে নেয়। তো সেটা দেখে আর আমি অনেক দিন কোনো ভিডিও দেইনি, আমার বলতে গেলে এক কথা আমার রাগ উঠতো আর কি। কিন্তু তারপরেও হাল ছাড়িনি। যখন খারাপ লাগতো পরে আবার এক সময় মনে হতো যে এতটুকু যখন এসে গেছি তাহলে একটুর জন্য যদি আমি এখান থেকে চলে যাই তাহলে কেমন দেখায় না। তো সেই ভেবে আবারও একটু চেষ্টা করি, আবারও একটু চেষ্টা করি, ওই রকম করতে করতে যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমার চ্যানেল মনিটাইজেশন অবধি পৌঁছে গেছে। আর আমার মতন মানে নতুন ইউজাররা যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকেন নতুন আর কি যারা আছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কারণ আমার মতন ওই ভুলটা আপনারা করবেন না। কারণ আমি অনেক আগেই মনিটাইজেশন পেয়ে যেতাম যদি নিয়মিত ভিডিও আপলোড দিতাম, কিন্তু আমার দোষেই হচ্ছে গিয়ে আমি বছর থেকে মানে 1.5 বছরের উপরে, প্রায় 2 বছরের কাছাকাছি আর কি। দেখুন, শুধু আমার মানে কারণেই আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতাম না, এটা সম্পূর্ণ আমার দোষ। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, মানে যারা একেবারে ছোটো ইউজার আছেন, একেবারে আমার মতন আর কি, আপনারা যত তাড়াতাড়ি পারেন মানে বছরের আগে কন্টিনিউ ভিডিও আপলোড দিবেন, প্রতিদিন ভিডিও আপলোড দিবেন, একটু লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর বছরের আগে যদি আপনারা ওয়াচ টাইমগুলো মানে কমপ্লিট করে নিতে পারেন, তাহলে চ্যানেলটাকে মনিটাইজেশন অবধি নিয়ে যেতে তেমন একটা কষ্ট মনে হয় না। আর আমার মতন যদি ভুল করে থাকেন, তাহলে তো আর হয়েছে। এই আগে মানে পুরো বছরে যতটুকু কষ্ট করেছেন, শেষের দিকে এই 400 থেকে 500 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে মনে হবে যে আগের কষ্টের থেকে দ্বিগুণ কষ্ট এখন হচ্ছে। কারণ যেটা আমি অনুভব করতে পেরেছি আর কি, যেটা আমার সাথে ঘটেছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। খুব বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, যেটা সম্পূর্ণ দায়ী আমি নিজে। যাই হোক, আকাশের সুন্দর ভিউগুলো দেখতে দেখতে হচ্ছে আপনাদের সাথে ওই খুশির খবরটা শেয়ার করে ফেললাম। যাই হোক, আপনারা আবার অভিনন্দন জানাতে ভুলবেন না, যারা প্রতিনিয়ত কমেন্ট করেন অন্তত আপনারা। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের মানে যেদিন হচ্ছে আমরা চেন্নাই থেকে বাড়ি আসব, এয়ারপোর্ট যাওয়ার রাস্তায় হচ্ছে গিয়ে আমরা একটা সাগর দেখতে গিয়েছিলাম। তো এখন আর ওইটার ভিডিও শেয়ার করতেছি না, জাস্ট ওই একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। খুব শীঘ্রই এই সাগর নিয়ে লং একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর এটা কোথায়, এটার নাম কি, এইসব আর এই ভিডিওতে বলতে চাচ্ছি না, কারণ সামনে যেহেতু লং একটা ভিডিও শেয়ার করব, ওইটাতে না হয় বিস্তারিত কিছু কথা বলবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thank you for watching.